সম্মানীয় স্টুডেন্টস, আপনারা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে পিজি কোর্স করছেন বা MA, MSc, MCom, MLH, MSW এই সমস্ত সাবজেক্ট বা এই সমস্ত স্ট্যান্ডার্ডে পড়াশোনা করছেন, আপনাদের জন্য এরকম একটা টেক্সট SMS প্রত্যেকের মোবাইলে এসছে। কাদের এসছে আমি বলে দিচ্ছি। Online renewal 2023 for PG courses of NSOU will reopen from 29 April থেকে 7 মে পর্যন্ত এই renewal টা হবে। Renewal is mandatory for appear in T, মানে টার্ম অ্যান্ড এক্সামের জন্য এই renewal টা ম্যান্ডেটরি, মানে renewal না করলে আপনি ফাইনাল পরীক্ষা দিতে পারবেন না, অবশ্যই renewal ম্যান্ডেটরি এই জন্য। তো এই নোটিশটা আপনাদের কাছে কম বেশি এসছে। এবার যেটা বোঝানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনারা নির্দিষ্ট যে সময় দেওয়া হয়েছে, এখানে পরিষ্কার লেখা হয়েছে যে রিওপেন, মানে পুনরায় ওপেন করা হয়েছে। অনেক স্টুডেন্ট যারা renewal করতে বাকি ছিলেন তাদের জন্য কিন্তু বিশেষ করে এই সুযোগটি। তো যারা renewal করেছেন অলরেডি আগে, তাদের তো করার প্রয়োজন নেই, তা হলেও আপনার পোর্টালটা একবার চেক করে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমি renewal এর লিঙ্ক দিয়ে দেবো। আপনারা নির্দিষ্ট যে সময় দেওয়া হয়েছে যে 29 এপ্রিল, ওই 29 এপ্রিলের পর থেকে, মানে বেলা 2টোর পর থেকে ট্রাই করার চেষ্টা করবেন। এখানে টাইমটা মেনশন করা নেই, বাট টাইম বেশিরভাগ ক্ষেত্রে 2টো থেকে 2টো পর্যন্ত টাইম দেওয়া থাকে আর কি। তো 29 এপ্রিলে আপনি বেলা 2টোর পর থেকে আপনার এনরোলমেন্ট নাম্বার দিয়ে বা ডেট অফ বার্থ দিয়ে একবার চেক করে নেবেন আপনার renewal করতে হবে কিনা। তো এটাই ছিল আজকের মূল আপডেট। তো ভিডিওটা আপনাদের ফ্রেন্ড লিস্টের মাঝে যারা এই বিষয়টা এখনও পর্যন্ত জানেন না তাদেরকে শেয়ার করুন, যাতে করে তারা বিষয়টা জানে এবং তারা এই বিষয়টা ইমপ্লিমেন্ট করতে পারে। সবাইকেই বলবো renewal স্ট্যাটাসটা চেক করে নেবেন। যারা করেছেন করেননি আপনি কী করে জানবেন? একমাত্র জানার উপায় হচ্ছে renewal স্ট্যাটাসটা চেক করা। তো এই নির্দিষ্ট সময় 29 তারিখ থেকে একদম মোটামুটি মে মাসের 7 তারিখ পর্যন্ত এই নির্দিষ্ট ডেটের ভিতরে আপনারা চেক করতে পারবেন renewal. কেউ মিস করবেন না। এই renewal করতে গেলে আপনাদের যাদের renewal প্রয়োজন আছে দেখবেন ওখানে আপনাদের টোটাল কত টাকা কী লাগছে সেটা শো করবে। অবশ্য এই নির্দিষ্ট ডেটের মধ্যে আমরা একটা ভিডিও প্রকাশিত করে দেবো যে ডেটের মধ্যে renewal টা শুরু হচ্ছে আর কি। তখন আপনারা দেখে নেবেন যে renewal কীভাবে করতে হয়, কারা করবেন কারা করবেন না, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। এরপরে পরেই যেহেতু renewal এর ডেট দিয়ে দিয়েছে ডিয়ার স্টুডেন্ট, এই বেশি দিন নেই কিন্তু আপনাদের অ্যাসাইনমেন্ট হতে, খুব তড়িঘড়ি অ্যাসাইনমেন্ট হবে। অতএব আপনারা যারা চাচ্ছেন যে অ্যাসাইনমেন্টের সম্পূর্ণ সহযোগিতা নিতে, আমি এই ভিডিও ডেসক্রিপশনে অথবা কমেন্টের ফার্স্ট কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপের ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। আমাদের অফিসিয়াল নম্বর হচ্ছে 8116071097। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে examchallengerinstitute.com, আপনারা ভিজিট করতে পারেন। এছাড়াও আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, ফোন করবেন, ফোনে ব্যস্ত পেলে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। আর আমরা সমস্ত সাবজেক্টের নোটস, সাজেশন, অ্যাসাইনমেন্টের আনসার প্রোভাইড করছি।
EXAM CHALLENGER INSTITUTE একটা ISO certified এবং গভর্নমেন্ট স্বীকৃতিপ্রাপ্ত একটা কোচিং ইনস্টিটিউট, যেখান থেকে নোটস নিয়ে নির্দ্বিধায় অল্প পড়ে ভালো নাম্বার নিয়ে পাস করতে পারবেন। আর আমাদের নোটস আপ টু 95% কমন থাকে, কমন পাওয়া যায়। আমাদের প্রিভিয়াস স্টুডেন্টদের ফিডব্যাক দেখলে আপনারা জানতে পারবেন। যারা ভাবছেন যে অল্প পড়ে ভালো নাম্বার পেতে চাই, কর্মসূত্রে ব্যস্ত আছেন বা ব্যবসা ট্যাবসা কিছু করছেন, প্রত্যেককেই বলবো যে অল্প পড়ে ভালো নাম্বার পেতে গেলে অবশ্যই আপনাকে পড়েই পরীক্ষা দিতে হবে। যারা ভাবছেন যে আমরা পড়াশোনা করব না, আমরা স্টেজে মেকআপ দেবো, যেটাকে আমরা ভাবি যে চিটিং করে বা টুকলি করে আমরা পরীক্ষা দেবো, বেশিরভাগ স্টুডেন্ট ক্ষেত্রে আরে হয় রিপোর্টেড এগেনস্ট যেটাকে বলা হয়। আপনি একটা পেপার যদি ভুল করেন, আপনার টোটাল ইয়ারের যতগুলো পেপার আছে সবগুলোকে আরে করে দেয় এবং পুনরায় আপনার পরের বছর আপনাকে আবার পরীক্ষা দিতে হয়। তো এই এত সমস্যা যদি না করতে চান তাহলে অবশ্যই আপনারা বিভিন্ন নোটসপত্র যে আছে আমাদের, ওগুলো নিয়ে আপনারা পড়তে পারেন। খুবই স্বল্প মূল্যে দেওয়া হয়। এছাড়াও অ্যাসাইনমেন্টের পরিষেবা দুরকমভাবে দেওয়া হয়। আমরা অ্যাসাইনমেন্টের অ্যান্সার প্রোভাইড করে থাকি, একদম হুবহু যেগুলো আসবে সেগুলো দিয়ে থাকি। আপনি নিজে দেখে দেখে পরীক্ষা দিতে পারেন, অনলাইনে অ্যাসাইনমেন্ট হয়। আর যদি ভাবেন যে কর্মসূত্রে ব্যস্ত আছেন অথবা ভালো নাম্বার তুলতে চান, কোনো আপনি হেডেক নেবেন না, সেক্ষেত্রে EXAM CHALLENGER INSTITUTE আপনাদের অ্যাসাইনমেন্ট সাবমিট করে দেওয়ার সুব্যবস্থা রেখেছে। আপনাকে কোনো দায়িত্ব নিতে হবে না, টোটাল দায়িত্ব নেবে এই সংস্থা। তো সেক্ষেত্রেও সে সুব্যবস্থা আছে। আমাদের অফিসিয়াল নাম্বার আমি তো আরেকবার বলে দিচ্ছি, 8116071097, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।